মা বোনেরা আছেন, আপনারা কেমন আছেন? স্বাধীন বাংলাদেশ, হাসিনা মুক্ত বাংলাদেশ কেমন লাগছে? উপলব্ধি কি ভালো? আসলেই ভালো? আমার মনে হয় হাসিনা মুক্ত বাংলাদেশ সবাই খুব ভালোভাবে উপভোগ করছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ সবাই খুব ভালোভাবে উপভোগ করছেন, তাই না? বাংলাদেশ দলিল লেখক সমিতি 2500 থানা কর্তৃক আয়োজিত আজকের এই সভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কে আপনারা সবাই চিনেন। তিনি কে? এদেশের গণতন্ত্রের মা, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি জন্য দোয়া এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র সহ অন্যান্য যে ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং মিলাদ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আপনারা বক্তৃতা শুনেছেন, এখানে হাবু ভাই বক্তৃতায় বলেছে, জুয়েল আঙ্কেল বলেছে, রানা বলেছে, অনেকেই বলেছেন। 2500 রেজিস্ট্রি অফিস কি পরিমাণ একটা স্বৈরাচারী স্টাইলে চলতো তা আপনারা সবাই অবগত আছেন, তাই না? অবগত আছেন? এই স্বৈরাচার কে ছিল? আপনাদের 2500 এই স্বৈরাচার এটা কে? বাবু কোথায় আছে? পালিয়ে চলে গেছে। তিনিও কিন্তু আপনাদেরকে ছেড়ে যাননি, গিয়েছেন, অত্যাচারিত হয়েছেন। অত্যাচারিত হয়ে আরাফাত রহমান কোকো চলে গেছেন পৃথিবী ছেড়ে। তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। অত্যাচার করতে করতে কি পরিমাণ অত্যাচার করেছে ওই সরকার। তারপরে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের ছেড়ে দেশ ত্যাগ করে যাননি, গিয়েছেন। আজকে স্বৈরাচারী হাসিনা কোথায়? পালায় চলে গেছে। ও সবসময় বরাবরই পালায় যাওয়ার মানুষ। ওর এদেশের প্রতি কোনো মায়া নাই, এদেশের মানুষের প্রতি কোনো মায়া নাই, কোনো দরদ নাই। ওর কাজ শুধু স্বৈরাচারী কাজকর্ম পরিচালনা করে, এটাই শেখ হাসিনার কাজ। আর তার দলের লোকজন সেম, নজরুল ইসলাম বাবু তো তার মধ্যেই আছে। তো সে আপনাদের জন্য কিভাবে ভালো কাজ করবে? কোনো ভালো কাজ কি করেছে?
ভাইয়েরা, আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না। আমি সুন্দর একটি দলিল লেখক বাংলাদেশ যে কমিটি আছে, তারা 2500 একটা কমিটি করেছে, যেখানে মাহমুদুল্লাহ লিটনকে সভাপতি করেছে। আপনারা শুনেছেন, যিনি বিগত 16 বছর এই রেজিস্ট্রি অফিসে ঢুকতেই পারেন স্বৈরাচার বাবুর অত্যাচারে, আওয়ামী লীগ পেটোয়া বাহিনীদের অত্যাচারে। এখানে সিনিয়র সহসভাপতি এবং কেশিয়ার করা হয়েছে আহসান হাবিবকে। এইখানে সহসভাপতি করা হয়েছে মোহাম্মদ ওবায়দুল্লাহকে। সহসভাপতি আরো অনেকে আছেন। এখানে সাধারণ সম্পাদক করা হয়েছে মীর মেহেদী হাসান রানাকে, যাকে এই রেজিস্ট্রি অফিসে বাবুর পেটুয়া বাহিনী বাবু সহ তার হাত পা ভেঙে দিয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। এখানে সাংগঠনিক সম্পাদক হিসেবে আছে মুজাম্মেল হোসেন সহ আরো অনেককে দিয়ে কমিটিটা করা হয়েছে। আপনারা এটা জেনে নেবেন, আপনারা অচিরেই সবাই জানতে পারবেন। আমি তাদের কাছে আশা রাখব, অতীতে যে ঘটনা ঘটেছে, এই দলিল লেখক সমিতি যে পরিমাণ নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, চাঁদাবাজদের খপ্পরে যে চাঁদাবাজির শিকার হয়েছে, তার যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটে। আমি সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ সকল কমিটির কাছে আমার জোর রিকোয়েস্ট থাকবে, আপনারা সুন্দর একটি কমিটি পরিচালনা করবেন, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না, যেখানে কোনো অত্যাচার থাকবে না। আপনাদের কথা যাতে সবাই মনে রাখে পজিটিভলি, ঠিক আছে? আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আপনারা জানেন আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনেক প্রোগ্রামই আমরা বন্ধ করে দিয়েছি, র্যালি সহ আমাদের সেন্ট্রাল নির্দেশনায় অনেক প্রোগ্রাম বন্ধ। আমাদের জাস্ট দোয়ার প্রোগ্রাম আছে, এইখানেও একটি দোয়া হবে, আমাদের গোপালদিতে দোয়ার প্রোগ্রাম আছে, অন্যান্য জায়গায়ও আছে 2500 থানায়, আমরা সেগুলোতে অ্যাটেন্ড করব। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই, আজকের এই দিনে বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এই বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছিলেন, যিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে পরিচিত। আপনারা সবাই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, জানেন না সবাই? শক্ত হাতে ধরে রেখেছিলেন, অত্যাচার নির্যাতিত হয়েও যিনি আমাদের ছেড়ে যাননি একটি মুহূর্তের জন্য, এদেশের নিপীড়িত মানুষের পাশে থেকে যিনি যুদ্ধ করেছেন আপনাদের জন্য, যিনি শেষ পর্যন্ত আপনাদের পাশে ছিলেন এবং আছেন।
আমি ধন্যবাদ জানাতে চাই দেশনায়ক তারেক রহমানকে, যিনি অনেক অত্যাচার নির্যাতিত হয়েছেন, যার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং আওয়ামী লীগ সরকারের দোসররা। আপনারা তারপরও দেশনায়ক তারেক রহমান আপনাদের পাশে ছিলেন, আপনাদের জন্য শেষ পর্যন্ত যুদ্ধ করে এখনো এদেশের গণতান্ত্রিকামী মানুষের জন্য পাশে থেকে কাজ করে যাচ্ছেন দেশনায়ক তারেক রহমান। আমরা তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সকল বিএনপির পরিবারের ভাইদের জন্য। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যারা এই বিএনপির রাজনীতি করতে গিয়ে, যারা আপনাদের পাশে থেকে আপনাদের সকল প্রকার অধিকার রক্ষার্থে কাজ করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন, যারা শহীদ হয়েছেন, সেই সকল শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধার সাথে সম্মান নিবেদন করতে চাই। সংগ্রামী ভাইয়েরা, সবাই ভালো থাকবেন। আগামী দিনে রাজপথে আবারও দেখা হবে। স্বৈরাচারী শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনোভাবেই আমরা রাজপথ ছাড়ব না, সেই অঙ্গীকার করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আমি বলতে চাই, শেখ হাসিনা কি আছে? তাদের দিন কি আর আছে? শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ।
শেখ হাসিনার দিন শেষ।
খুনি হাসিনার দিন শেষ।
তারেক রহমানের বাংলাদেশ।
তারেক রহমানের বাংলাদেশ।
হাসিনার দিন শেষ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশ।